আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশের বিভিন্ন কলেজে প্রথম ও দ্বিতীয় বর্ষে অধ্যয়নরত কিংবা পরীক্ষার্থী ভাই বোনেরা, আমি তোমাদের জুবায়ের ভাইয়া। বর্তমানে পড়াশোনা করতেছি দেশের প্রথম বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ইংলিশ ডিপার্টমেন্টে। আমি গোল্ডেন এ প্লাস অর্জনের মাধ্যমে আমার HSC সম্পন্ন করি ময়মনসিংহের শহীদ সৈয়দ নজরুল ইসলাম কলেজ থেকে এবং ময়মনসিংহ বোর্ডে আমি মানবিক বিভাগ থেকে 15তম মেধাস্থান অর্জন করেছিলাম। তো যেহেতু আমার HSC থেকে একটা ভালো আউটকাম আছে, সেখানে আমার প্রত্যেকটা সাবজেক্টেই কিন্তু A+ ছিল। তেমনিভাবে যে HSC এর ICT সাবজেক্টটা রয়েছে, সেই HSC এর ICT সাবজেক্টে আমি সহজে কিন্তু A+ পেয়েছি। সো তোমরা যারা কলেজের প্রথম, দ্বিতীয় কিংবা পরীক্ষার্থী রয়েছে, তারা কিভাবে সহজে এই যে HSC এর ICT বইটা রয়েছে সেই সাবজেক্টে তোমরা সাফল্য অর্জন করতে পারো, সেই বিষয়টা আমি তোমাদের সাথে শেয়ার করব বলে ভাবছিলাম। তো চলো শুরু করি। দেখো, তোমাদের যে HSC এর ICT বইটা রয়েছে, সেই HSC এর ICT বইয়ে টোটাল কিন্তু 6টা লেসন রয়েছে। এই 6টা লেসনকে আমরা কিন্তু দুইটা ভাগে ভাগ করতে পারি। তার এক নাম্বারটা হচ্ছে তোমাদের থিওরিটিক্যাল, আর দুই নাম্বার হচ্ছে তোমাদের লজিক্যাল অর ম্যাথমেটিক্যাল। তোমরা যেটাই বলো না কেন, তোমরা লজিক্যালও বলতে পারো কিংবা ম্যাথমেটিক্যালও বলতে পারো, যে যেটাই বিবেচনা করো না কেন, কারণ এই অংশে যে লেসনগুলো রয়েছে সেই অংশগুলোতে কিন্তু তোমার লজিকও রয়েছে, পাশাপাশি এখানে ম্যাথমেটিক্সও রয়েছে। তো এই থিওরিটিক্যাল এবং ম্যাথমেটিক্যাল অর লজিক্যাল অংশ থেকে কিন্তু তোমাদের কলেজে বলো কিংবা তোমাদের বোর্ড পরীক্ষায় বলো, সেখানে কিন্তু প্রশ্ন এসে থাকে। আর এই থিওরিটিক্যাল অংশ থেকে তোমাদের কলেজে কিংবা বোর্ড পরীক্ষায় যে প্রশ্নগুলো করা হয়, সেই প্রশ্নগুলোর উত্তর করার জন্য তোমাদের এই থিওরিটিক্যাল অংশে যে অধ্যায়গুলো রয়েছে সেই অধ্যায়গুলোর পিছনে তোমাদেরকে এই লজিক্যাল অর ম্যাথমেটিক্যাল অধ্যায়গুলো থেকে বেশি সময় দিতে হয় এবং অধিক সময় পরিশ্রম করতে হয়। আবার ফলাফলের দিকে দেখা যায় যে তোমার থিওরিটিক্যাল অংশে যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো থেকে থিওরি উত্তর করে কিন্তু তোমার প্রপার মার্কটা পাওয়া যায় না। এর বিপরীতে তোমাদের এখানে যে লজিক্যাল অংশ কিংবা ম্যাথমেটিক্যাল অংশের যে অধ্যায়গুলো রয়েছে সেই অধ্যায়গুলো থেকে যে প্রশ্নগুলো এসে থাকে, সেখানে তুমি যতটুকু ইনপুট দিবা ততটুকু আউটপুট কিন্তু তোমরা এই পরীক্ষা থেকে পাবা। তো থিওরিটিক্যাল অংশে তোমাদের এই 6টা অধ্যায়ের প্রথম এবং দ্বিতীয় এবং যে 6 নাম্বার অধ্যায়টা রয়েছে সেই তিনটা অধ্যায় কিন্তু তোমাদের থিওরিটিক্যাল অংশে অবস্থান করতেছে। এর বিপরীতে যে তিনটা লেসন রয়ে গেছে সেগুলো হচ্ছে তোমাদের 3, 4 এবং 5। তো এই হচ্ছে দুইটা ভাগ। এখন তাহলে প্রশ্ন হচ্ছে যে তোমরা পড়বে কিভাবে, আগে কি থিওরিটিক্যাল পড়বে না লজিক্যাল অর ম্যাথমেটিক্যাল অংশকে বেছে নেবে? দেখো, আমি যখন প্রস্তুতি নিয়েছিলাম কিংবা আমার কলেজ লাইফে পড়াশোনা করতাম, তখনই আমি কিন্তু শুরু করেছিলাম তোমাদের এই 3 নাম্বার অধ্যায় দিয়ে, তারপর 4, তারপর 5 করে আমি কিন্তু 1, 2 পড়েছি, 6 আমি করেছি কিনা আমার এটা মনে হয় না যে আমি তোমাদের পড়েছি। তো তোমাদের প্রস্তুতির ক্ষেত্রে যদি তুমি সেকেন্ড ইয়ার কিংবা তোমাদের পরীক্ষার্থী হও, তবে অবশ্যই আমি মনে করব যে তোমরা এই 3, 4, 5 এবং 1, 2, 6 এই সিরিজটা রাখবে। আর যারা ফার্স্ট ইয়ারে রয়েছে তাদের হইতে পারে যে তোমাদের এই থিওরিটিক্যাল অংশ থেকে দুইটা লেসন থাকতে পারে, যেমন 1, 2, এবং লজিক্যাল অর ম্যাথমেটিক্যাল অংশ থেকে 3 কিংবা 4 যে কোনো একটা লেসন থাকতে পারে। তো তাদের প্রস্তুতিটা কেমন হবে কিংবা তোমরা কিভাবে বা পড়বে, তো আমি তো বলেছি, দেখো তোমরা যদি থিওরিটিক্যাল অংশ থেকে উত্তর করো সেই ক্ষেত্রে তোমাদের কিন্তু মার্ক পাবা খুব কম, প্রপার মার্কটা পাবা না। এর বিপরীতে তুমি যদি এখানে ম্যাথমেটিক্যাল একটা ম্যাথ যদি তুমি আনসার করো, তবে কিন্তু এখান থেকে তোমার মার্ক মাইনাস হবে না, তুমি কিন্তু প্রপার মার্কটা পাবে। সো এখান থেকে তুমি কিন্তু সহজে ডিসিশনটা নিতে পারো যে অবশ্যই তোমার এই লজিক্যাল অংশ থেকে হোক এই 3 নাম্বার লেসন রয়েছে কিংবা 4 নাম্বার লেসন রয়েছে, সেটা অবশ্যই তোমার প্রস্তুতির ক্ষেত্রে যে অধ্যায় থাকুক না কেন, যদি 4 থাকে তবে 4 পড়ে পরবর্তীতে তুমি 1, 2 পড়বে। কারণ এখান থেকে তো থিওরিটিক্যাল থেকে মার্ক পাবা না বলে কি তুমি পড়বা না? অবশ্যই পড়বা। তবে তোমাদের প্রস্তুতির ক্ষেত্রে যদি এই লজিক্যাল অংশকে প্রায়োরিটি দাও, তবে আশা করা যায় যে তোমাদের কলেজেই বলো কিংবা তোমাদের চূড়ান্ত বোর্ড পরীক্ষায় বলো, সেখানে একটা ভালো ফলাফল অর্জন করবে বলে আশা করা যায়। আর তোমরা যদি এভাবে তোমাদের একাডেমিক লাইনে প্রস্তুতি দাও, পরবর্তীতে তোমরা হয়তো কোনো না কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে, সেই ভর্তি পরীক্ষার ক্ষেত্রে এইভাবে যে তোমরা প্রস্তুতিটা নেবে, সেই প্রস্তুতি নেওয়ার ফলে কিন্তু একটা প্লাস পয়েন্ট তোমাদের ভর্তি পরীক্ষার ক্ষেত্রে কাজে আসবে।